ভাবুন তো, একসাথে পাঁচটি যুদ্ধ বিমান আকাশে উড়ছে, কিন্তু কয়েক মিনিট পরেই সবগুলো বিমান রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গেল। অথবা কল্পনা করুন, সমুদ্রের মাঝে বিশাল এক জাহাজ ভেসে চলেছে, হঠাৎ সেটি যেন গিলে ফেলল অদৃশ্য কোনো শক্তি, আর কখনোই ফিরে আসলো না। হ্যাঁ, এভাবেই শত শত বছর ধরে মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় জায়গায়। সেই জায়গাটির নাম হলো Bermuda Triangle. চলুন Bermuda Triangle নিয়ে জেনে নেওয়া যাক। Bermuda Triangle হলো আটলান্টিক মহাসাগরের একটি ত্রিভুজাকার এলাকা। এর তিনটি কোণা হলো যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ ও পুয়ের্তো রিকো। প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে এই রহস্য ছড়িয়ে আছে। এখানে শত শত বিমান ও জাহাজ হারিয়ে গেছে, যেগুলো অনেকগুলোরই আজ পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। সবচেয়ে আলোড়ন তোলা ঘটনা ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পাঁচটি বিমান, যা ফ্লাইট উনিশ নামে পরিচিত, এই বিমান পাঁচটি একসাথে ট্রেনিং মিশনে উড়ছিল। কিছুক্ষণ পর পাইলটরা জানায় তাদের কম্পাস কাজ করছে না, আকাশে অদ্ভুত কুয়াশা ঘিরে ধরেছে। এরপর রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, কখনোই আর তাদের খোঁজ পাওয়া যায়নি। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, তাদের উদ্ধার করতে পাঠানো একটি রেস্কিউ বিমান একইভাবে অদৃশ্য হয়ে যায়। শুধুমাত্র ফ্লাইট উনিশই নয়, উনিশশো আঠারো সালে মার্কিন নৌবাহিনীর বিশাল জাহাজ ইউএসএস সাইক্লপস এই এলাকায় হারিয়ে যায়। জাহাজটির ওজন প্রায় উনিশ হাজার টন এবং তাতে ছিল তিনশো এর বেশি নাবিক। এত বড় জাহাজ কোথায় ডুবে গেল, যার কোনো চিহ্নও পাওয়া যায়নি। এরপরও ছোট বড় অসংখ্য বিমান ও জাহাজ এই এলাকায় হারিয়ে গেছে, যেগুলো আর কখনোই ফিরে আসেনি। অনেক বিজ্ঞানীই বিভিন্ন কারণ দেখানোর চেষ্টা করেছেন। কেউ বলেন এখানে অস্বাভাবিক চৌম্বক ক্ষেত্র আছে যা কম্পাসকে বিভ্রান্ত করে। কেউ বলেন সাগরের নিচে থেকে ওঠা মিথেন গ্যাসের বুদবুদ হঠাৎ জাহাজকে অস্থিতিশীল করে ডুবিয়ে দেয়। আবার কেউ বলেন এই অঞ্চলে প্রচুর ঝড় ও সাইক্লোন হয়, যেগুলো বিমান ও জাহাজকে মুহূর্তেই ধ্বংস করতে পারে। তবুও এসব ব্যাখ্যা পুরো রহস্য উন্মোচন করতে পারেনি। কিছু মানুষ বিজ্ঞানের বাইরে গিয়েও এর ব্যাখ্যা দেন। কারো মতে এখানে আছে ভিনগ্রহবাসীদের ঘাঁটি। কেউ বলেন এটি হলো হারিয়ে যাওয়া আটলান্টিস শহরের শক্তিকেন্দ্র। আবার অনেকেই বিশ্বাস করেন এই অঞ্চলে আছে অন্য কোনো মাত্রার দরজা, যেখান দিয়ে মানুষ ও বস্তু অন্য জগতে হারিয়ে যায়।
আধুনিক প্রযুক্তি আর জিপিএস ব্যবহারের কারণে আজকের দিনে বড় দুর্ঘটনা কমে গেলেও Bermuda Triangle এখনো রহস্যময়। গবেষকরা বলেন, আসলে এখানে কোনো বিশেষ অস্বাভাবিক নেই, সবই প্রকৃতির খেলা। কিন্তু রহস্যে ভরা ঘটনাগুলো মানুষকে আজও ভাবায়, সত্যি কি সবকিছু প্রকৃতির খেলা, নাকি এর পেছনে রয়েছে কোনো অদৃশ্য শক্তি? বারমুডা ট্রায়াঙ্গেলকে বিজ্ঞান বলে প্রকৃতির খেলা, আবার মানুষ বলে রহস্য। কিন্তু সত্যটা আজও পুরোপুরি পরিষ্কার নয়। আপনারা কি মনে করেন, বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য কি? প্রাকৃতিক বিজ্ঞান নাকি অদৃশ্য শক্তি? কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।